উসমান হাদিকে যারা হত্যা করেছে, গুলি করে যারা হত্যা করেছে, খোদার কসম, আল্লাহর কোরআন সাক্ষী, এই লোকটার মৌতের আগে আল্লাহ শাস্তি প্রয়োগ করবেন দুই রকম। একটা হলো আলিম শাদীদ, আল্লাহ তাআলা তাকে যন্ত্রণাদায়ক শাস্তি দিবে। পৃথিবীর যেই অঞ্চলের মধ্যে সে পালাক না কেন, ভারত নয়, দিল্লি নয়, আমেরিকা নয়, সে যেই অঞ্চলের মধ্যে থাকুক না কেন, লন্ডনের মধ্যে থাকুক না কেন, আপনাদের সকলকে বলি, ওই লোকটাকে আল্লাহ তাআলা ওখানে আলিম শাদীদ যন্ত্রণাদায়ক শাস্তি দিতে পারে কি পারে না? পারে কি পারে না? পৃথিবীর যেই জায়গার মধ্যে থাকুক, আল্লাহ আছে না নাই? আল্লাহ দেখে কি দেখে না? উসমান হাদিকে যে হত্যা করেছে, যাদের ষড়যন্ত্রে সে হত্যা হয়েছে, দ্বিতীয় শাস্তি হলো মৌতের আগেই ফেরেশতারা এসে তাদেরকে অবমাননার শাস্তি প্রয়োগ করবে। তোমরা একটু অপেক্ষা করো, আলিমুন শাদীদ তোমাদের হবে। দুনিয়ার সরকার তোমাদেরকে শাস্তি না দিল, দুনিয়ার শাসক তোমাদেরকে শাস্তি না দিল, দুনিয়ার কোনো মানুষ যদি শাস্তি যদি না দেয়, দুনিয়ার যদি আদালতের মধ্যে যদি ওসমান হাদির যদি বিচার যদি না হয়, আল্লাহর পক্ষ থেকে বিচার হতে পারে কি পারে না? আল্লাহর আদালতের মধ্যে কেউ ঘুষ দেওয়ার কোনো সুযোগ আসেনি? কথা বলেন না কেন? ওসমান হাদির পক্ষের লোকেরা যদি সরকারকে যদি কোটি কোটি বিলিয়ন যদি দিয়ে যদি ঘুষ দিয়ে যদি বাঁচতে পারে, ওসমান হাদির পক্ষের লোকেরা যারা আছে তারা কি আল্লাহর আদালত থেকে কি বাঁচতে পারবে নাকি? কথা বলেন না কেন? বাঁচতে পারবে নাকি? বাঁচতে পারবে না। শুধু তাই নয়, যারা ওসমান হাদিকে হত্যা করলো তারা তো মৌতের সময় কষ্ট পাইবে। এই লোকদের সংখ্যা যদি 100 জন লোক যদি হয়, কেউ 100 জন পরামর্শ লোকদের মাধ্যমে যদি ওসমান হাদিকে যদি হত্যা যদি করা হয়, তাহলে 100 জন লোক আলিম শাদীদ পাবে, তারা যন্ত্রণাদায়ক শাস্তি পাবে। ওসমান হাদিকে হত্যা করার যদি লোকের সংখ্যা যদি 50 জন লোক যদি হয়, তাহলে 50 জন লোকের অবমাননা শাস্তি হবে, আলিম শাদীদ হবে, যন্ত্রণাদায়ক শাস্তি হবে। ওসমান হাদিকে হত্যা করার জন্য যদি 100 জন লোকের যদি হাত থাকে, 100 জন লোকের আলিম শাদীদ হবে। যেহেতু 100 লোকের পরামর্শে দুইজন লোক কিংবা একজন লোক হত্যা করলো, খোদার কসম করে বলি, আল্লাহ তাআলা মানুষকে মাফ করে তবে জালেমকে আল্লাহ তাআলা দুনিয়াতে শাস্তি না দিয়ে তার মত ঘটাবেন না। কথা বলেন না কেন? মহিপালের লোকেরা মনে হয় যেন একেবারে দুর্বল। পুরুষের কণ্ঠে বলেন ইনশাল্লাহ শাস্তি হবে। আরো জোরে পুরুষের কণ্ঠে বলতে হবে। কই পুরুষের কণ্ঠ নেই?
মহিলাদের আওয়াজ তো আরো বেশি। আচ্ছা, দেখা যাক নারায় তাকবীরের ধ্বনি কিরকম হয়। নারায় তাকবীর, আরো জোরে, নারায় তাকবীর। ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের শাস্তি এ দুনিয়াতে হবেই, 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 এত কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। আরো জোরে বলে ইনশাল্লাহ। আহ, কি আওয়াজ, বলিষ্ঠ কণ্ঠে। আমি সে কি দল করে সেটা বুঝি না, তবে এই বাংলাদেশের মুসলমানের জন্য কেমন ভূমিকা পালন করেছে ওসমান হাদী। নিজের সন্তানকে পর্যন্ত বলেছে, আমি মরে গেলে আমার সন্তান বাংলাদেশের 14 কোটি মুসলমানদের জন্য লড়াই করবে। একটা লোকে এ কথা বলতে পেরেছে। আমার মনে হয় যেন ওই যে আগের যুগের লোকেরা যেরকম ভাবে বলতো যে আমি মরে গেলে কি হবে, আমার সন্তানেরা যুদ্ধ করবে, ওসমান হাদী সেই কথা বলেছে। তার লাশের বাক্স আসতেছে বাংলাদেশের মধ্যে। বাংলাদেশের মুসলমান তো এরকম যে বেশি কষ্ট করে বাংলাদেশের সাধারণ মুসলমানদেরকে বাঁচানোর জন্য, সাধারণ মুসলমানদেরকে জুলুম নির্যাতন থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, পরিত্রাণ হেফাজত করার জন্য যে ভূমিকা রাখে তাকেই হত্যা করে ফেলে। শুনে রাখো, কান পেতে শুনে রাখো, যে উসমান হাদিকে তোমরা হত্যা করেছো, যেই করো না কেন, যেই করো না কেন, মৌতের আগেই তোমরা বিচার পাবে ইনশাআল্লাহ। দুনিয়ার সরকার তোমাদের বিচার না করতে পারে, যেই দেশে আসো এই দেশের লোকেরা তোমাদের বিচার না করতে পারে, আল্লাহর আদালত থেকে তোমরা বাঁচতে পারবে না, বাঁচতে পারবে না। যেহেতু আল্লাহর আয়াত সাক্ষী দেয়, সে যেই হোক, ওসমান হাদী কি অমুসলিম? কথা বলেন না কেন? এ কথা বলেন না কেন আপনারা? না মুসলমান? করবেন এবং আল্লাহ তাআলা সাপ বিচ্ছু তাদের জন্য রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য এমন এমন আযাব রাখবেন যে আযাবগুলো দেখলেই আল্লাহকে বলবে, আল্লাহ এত তো গুনাহ করি নাই, এত শাস্তি কেন পাইলাম? আল্লাহ বলবে, আমি আল্লাহ তাআলা তো বলেছি যে আলিমুন শাদীদ, এমন আযাব দিব যে আযাবটা হবে যন্ত্রণাদায়ক। ফেনীর লোকদেরকে বলবো, অন্যায় করবেন না, জুলুম করবেন না।
কোন মানুষের জায়গা জমিন দখল করে খাবেন না। 1 ইঞ্চি পরিমাণও যদি জায়গা যদি জুলুম করে যদি খান, আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলেন, খুসিফা বিহি ইয়াউমাল কিয়ামা ইলা সাবঈ আরদিনা। কোন মানুষ যদি কোন মানুষের যদি 1 ইঞ্চি পরিমাণ, 1 ইঞ্চি বলা হয় এতটুকু, 1 ইঞ্চি পরিমাণ যদি কোনো মানুষ যদি কোনো মানুষের জায়গা জমিন যদি দখল করে খায়, আল্লাহ রাসূলের স্পষ্ট হাদিস, খুসিফা বিহি ইয়াউমাল কিয়ামা ইলা সাবঈ আরদিনা, সাত তবক জমিনের নিচে তাকে তলিয়ে দেওয়া হবে। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে বললেন, হ্যাঁ সাহাবায়ে কেরাম, শুনো শুনো, পরকালের মধ্যে সবচেয়ে দরিদ্র নিঃস্ব লোক হচ্ছে তারা যারা পাহাড় পরিমাণ নেক আমল নিয়ে উঠবে। আল্লাহর কাছে একদল লোক বলবে, আল্লাহ এই লোকটা আমার উপর জুলুম করেছে, আমাকে হত্যা করেছে, আমার উপর অন্যায়ভাবে জুলুম নির্যাতন করেছে, আল্লাহ গো তুমি একটু বিচার করো। আল্লাহ আল্লাহ তাআলা বলবে, যেহেতু দুনিয়াতে তুমি পারলা না, যেহেতু সে ফেনী শহরের মধ্যে এমন একজন লোক ছিল যে প্রভাবশালী, যাকে পুলিশও ভয় করত, যাকে প্রশাসন ভয় করত, আজকের হাসরের মাঠে তাকে কেউ ভয় করবে না, সবাই আমি আল্লাহকে ভয় করবে। আল্লাহ আল্লাহ বলবে, তখন বলবে, হে মুমিন, তোমার উপর যেহেতু জুলুম নির্যাতন করেছে, তুমি একটু তার উপর জুলুম নির্যাতন করো। আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ দুনিয়াতে সে আমার টাকা পয়সা খেয়েছে, টাকা পয়সা নিতে পারি নাই, জায়গা জমি সে দখল করেছে, আমি তো নিতে পারি নাই। আল্লাহ বলবে, এখন তোমার কি চাহিদা? আল্লাহকে বলবে, আল্লাহ হাসরের মাঠে তো এখন তো কোনো জায়গা জমিন নাই, টাকা পয়সারও তো কোনো দাম নাই, দুনিয়ার মধ্যে তো কোটি কোটি টাকার তো একটা গুরুত্ব ছিল, যার কাছে টাকা আছে তার সম্মান আছে। মাবুদ গো, পরকালের মধ্যে আমি এমন একটা জিনিস নিতে চাই যে জিনিসটা সমস্ত মুমিনের কাছে দামি, সেই জিনিসটা হলো নেক আমল। আল্লাহ বলবে, হ্যাঁ মুমিন, তুমি কি নিতে চাও? আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ তোমার এই বান্দা আমার উপর জুলুম করেছে, তুমি তো জান্নাত তো এখন নিলামে উঠাইছো, জান্নাতের নিলাম কত নাকি দ্বারা উঠাইবে আল্লাহ পাকে রব্বুল আলামিনে জানেন। নিলামে উঠানোর পরে ওই নিলামের মধ্যে সে অংশগ্রহণ করবে, ওই লোকটা কোটি কোটি না কেমন নিয়ে উঠবে। আল্লাহর কাছে ওই মাজলুম ফরিয়াদ করবে, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করতেছি, আল্লাহ তুমি একটু আমাকে সুযোগ দাও এবং আমি যেন তার নেক আমলগুলো নিতে পারি। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা, যে এই লোকটার যত কোটি কোটি নেক আমল আছে, সবগুলো নেক আমলকে তুমি মাজলুমকে দিয়ে দাও। আল্লাহ রাসূল বলেন, পরকালের মধ্যে সবচেয়ে নিঃস্ব লোক হচ্ছে সে যে অন্যের হকটা অন্যায়ভাবে সে খরচ করলো, ব্যয় করলো, অন্যের হকটা নষ্ট করলো, বনি আদমের হক নষ্ট করলো, সে পরকালের মধ্যে সবচেয়ে নিঃস্ব ব্যক্তি হিসাবে উঠবে। জুলুম করা যাবে না, মানুষের উপর হত্যা করা যাবে না। উসমান হাদিকে যারা হত্যা করেছে, গুলি করে যারা হত্যা করেছে, খোদার কসম, আল্লাহর কোরআন সাক্ষী, এই লোকটার মৌতের আগে আল্লাহ শাস্তি প্রয়োগ করবেন দুই রকম। একটা হলো আলিম শাদীদ, আল্লাহ তাআলা তাকে যন্ত্রণাদায়ক শাস্তি দিবে। পৃথিবীর যেই অঞ্চলের মধ্যে সে পালাক না কেন, ভারত নয়, দিল্লি নয়, আমেরিকা নয়, সে যেই অঞ্চলের মধ্যে থাকুক না কেন, লন্ডনের মধ্যে থাকুক না কেন, আপনাদের সকলকে বলি, ওই লোকটাকে আল্লাহ তাআলা ওখানে আলিম শাদীদ যন্ত্রণাদায়ক শাস্তি দিতে পারে কি পারে না? পারে কি পারে না? পৃথিবীর যেই জায়গার মধ্যে থাকুক, আল্লাহ আছে না নাই? আল্লাহ দেখে কি দেখে না? উসমান হাদিকে যে হত্যা করেছে, যাদের ষড়যন্ত্রে সে হত্যা হয়েছে, দ্বিতীয় শাস্তি হলো মৌতের আগেই ফেরেশতারা এসে তাদেরকে অবমাননার শাস্তি প্রয়োগ করবে। তোমরা একটু অপেক্ষা করো, আলিমুন শাদীদ তোমাদের হবে। দুনিয়ার সরকার তোমাদেরকে শাস্তি না দিল, দুনিয়ার শাসক তোমাদেরকে শাস্তি না দিল, দুনিয়ার কোনো মানুষ যদি শাস্তি যদি না দেয়, দুনিয়ার যদি আদালতের মধ্যে যদি ওসমান হাদির যদি বিচার যদি না হয়, আল্লাহর পক্ষ থেকে বিচার হতে পারে কি পারে না? আল্লাহর আদালতের মধ্যে কেউ ঘুষ দেওয়ার কোনো সুযোগ আসেনি? কথা বলেন না কেন? ওসমান হাদির পক্ষের লোকেরা যদি সরকারকে যদি কোটি কোটি বিলিয়ন যদি দিয়ে যদি ঘুষ দিয়ে যদি বাঁচতে পারে, ওসমান হাদির পক্ষের লোকেরা যারা আছে তারা কি আল্লাহর আদালত থেকে কি বাঁচতে পারবে নাকি? কথা বলেন না কেন? বাঁচতে পারবে নাকি? বাঁচতে পারবে না। শুধু তাই নয়, যারা ওসমান হাদিকে হত্যা করলো তারা তো মৌতের সময় কষ্ট পাইবে। এই লোকদের সংখ্যা যদি 100 জন লোক যদি হয়, কেউ 100 জন পরামর্শ লোকদের মাধ্যমে যদি ওসমান হাদিকে যদি হত্যা যদি করা হয়, তাহলে 100 জন লোক আলিম শাদীদ পাবে, তারা যন্ত্রণাদায়ক শাস্তি পাবে। ওসমান হাদিকে হত্যা করার যদি লোকের সংখ্যা যদি 50 জন লোক যদি হয়, তাহলে 50 জন লোকের অবমাননা শাস্তি হবে, আলিম শাদীদ হবে, যন্ত্রণাদায়ক শাস্তি হবে। ওসমান হাদিকে হত্যা করার জন্য যদি 100 জন লোকের যদি হাত থাকে, 100 জন লোকের আলিম শাদীদ হবে। যেহেতু 100 লোকের পরামর্শে দুইজন লোক কিংবা একজন লোক হত্যা করলো, খোদার কসম করে বলি, আল্লাহ তাআলা মানুষকে মাফ করে দেবে, জালেমকে আল্লাহ তাআলা দুনিয়াতে শাস্তি না দিয়ে তার মত ঘটাবেন না।
কথা বলেন না কেন? মহিপালের লোকেরা মনে হয় যেন একেবারে দুর্বল। পুরুষের কণ্ঠে বলেন ইনশাল্লাহ শাস্তি হবে। আরো জোরে পুরুষের কণ্ঠে বলতে হবে। কই পুরুষের কণ্ঠ নেই, মহিলাদের আওয়াজ তো আরো বেশি। আচ্ছা দেখা যাক নারায় তাকবীরের ধ্বনি কিরকম হয়। নারায় তাকবীর, আরো জোরে নারায় তাকবীর। ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের শাস্তি দুনিয়া তো হবেই হবেই হবেই, এত কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। আরো জোরে বলে ইনশাল্লাহ। আহ, কি আওয়াজ, বলিষ্ঠ কণ্ঠে। আমি সে কি দল করে সেটা বুঝি না, তবে এই বাংলাদেশের মুসলমানের জন্য কেমন ভূমিকা পালন করেছে ওসমান হাদী। নিজের সন্তানকে পর্যন্ত বলেছে, আমি মরে গেলে আমার সন্তান বাংলাদেশের 14 কোটি মুসলমানদের জন্য লড়াই করবে। একটা লোকে এ কথা বলতে পেরেছে। আমার মনে হয় যেন ওই যে আগের যুগের লোকেরা যেরকম ভাবে বলতো যে আমি মরে গেলে কি হবে, আমার সন্তানেরা যুদ্ধ করবে, ওসমান হাদী সেই কথা বলেছে। তার লাশের বাক্স আসতেছে বাংলাদেশের মধ্যে। বাংলাদেশের মুসলমান তো এরকম যে বেশি কষ্ট করে বাংলাদেশের সাধারণ মুসলমানদেরকে বাঁচানোর জন্য, সাধারণ মুসলমানদেরকে জুলুম নির্যাতন থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, পরিত্রাণ হেফাজত করার জন্য যে ভূমিকা রাখে তাকেই হত্যা করে ফেলে। শুনে রাখো, কান পেতে শুনে রাখো, যে উসমান হাদিকে তোমরা হত্যা করেছো, যেই করো না কেন, যেই করো না কেন, মৌতের আগেই তোমরা বিচার পাবে ইনশাআল্লাহ। দুনিয়ার সরকার তোমাদের বিচার না করতে পারে, যেই দেশে আসো এই দেশের লোকেরা তোমাদের বিচার না করতে পারে, আল্লাহর আদালত থেকে তোমরা বাঁচতে পারবে না, বাঁচতে পারবে না। যেহেতু আল্লাহর আয়াত সাক্ষী দেয়, সে যে হোক, ওসমান হাদী কি অমুসলিম? কথা বলেন না কেন? এ কথা বলেন না কেন আপনারা? না মুসলমান?